এ পর্যায়ে দেখতে পাচ্ছেন আমাদের খেলা কিন্তু শুরু হতে যাচ্ছে এবং এটা কিন্তু অত্যন্ত আনন্দময় একটি খেলা। এটা হলো কলা গাছে ওঠা এবং কলা গাছ প্রতিযোগিতা, এটা কিন্তু অত্যন্ত মজার খেলা। তো আমাদের সিনিয়ররা কিন্তু খেলোয়াড়দেরকে বুঝাইয়া দিচ্ছেন। আমাদের প্রশাসন সেলের সিনিয়র যিনি আছেন তিনি কিন্তু সুন্দর করে তাদেরকে বুঝিয়ে দিচ্ছেন যে কিভাবে কলা গাছটাতে উঠতে হবে এবং কীভাবে কাজ করতে হবে এবং কতটুকু উঠলে বা কতটুকু কাজ করলে প্রতিযোগিতায় সে চ্যাম্পিয়ন হবে, এগুলো কিন্তু আমাদের সিনিয়ররা তাদেরকে বুঝিয়ে দিচ্ছেন এবং কতটুকু মিনিট থাকবে, কতটুকু সময় থাকবে তাদের জন্য। তো দেখেন আমাদের খেলোয়াড়রা কিন্তু প্রস্তুত। এই পর্যায়ে কিন্তু খেলোয়াড়রা কিন্তু সকলেই প্রস্তুত হয়ে আছেন। তো ইনশাআল্লাহ আমরা দেখতে থাকি। দেখেন মানে ভায়াট যুব উন্নয়ন সংগঠন এমন একটি কাজ করেছে এবং এমন একটি বিষয় যা ইতিপূর্বে কিন্তু কখনো হয়নি এই ভায়াট ভিএস উচ্চ বিদ্যালয়ের এই মাঠে। তবে এইবার থেকে কিন্তু ভায়াট যুব উন্নয়ন সংঘ কিন্তু এই সমস্ত মজার খেলাগুলোকে প্রতি বছর ঈদের দ্বিতীয় দিন রাখবে ইনশাআল্লাহ। তো আমাদের খেলোয়াড়রা প্রস্তুত, জাজ সাহেবের বাঁশি হওয়া মাত্রই দৌড়িয়ে চলে যাবেন তাদের সেই প্রতিযোগিতার সেই কলা গাছের নিকট এবং সেখানে কিন্তু তাদের প্রতিযোগিতা শুরু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের প্রতিযোগী কিন্তু তিনজন একদম প্রস্তুত হয়ে আছেন। দেখেন, এই যে দেখেন, তাকে দেখেন, মজার একটি খেলা। এই দেখেন কলা গাছে উঠতে পারলেই উপরে কলা বান্ধা রাখা আছে, সেটাকে নিয়ে আসতে পারলেই কিন্তু বিজয়ী এবং তাদের জন্য থাকছে আকর্ষণীয় পুরস্কার, অত্যন্ত আকর্ষণীয় পুরস্কার। তো দেখা যাক কার ভাগ্যে জোটে এই পুরস্কারটি। এবং তারা কিন্তু প্রচুর পরিমাণে দেখেন পরিশ্রম করতেছেন, কষ্ট করতেছেন এই গাছটাতে ওঠার জন্য। তবে যেহেতু খেলার কিছু নিয়ম রয়েছে, এই জন্য কিন্তু আমরা কলার গাছের মধ্যে সরষের তেল লাগানোর কারণে কিন্তু অনেক সময় উঠতে সম্ভব হয় না। এবং কার ভাগ্যে এবং কে পারবে এই কষ্টটা করে এই প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হওয়ার জন্য, তার জন্য কিন্তু রয়েছে অত্যন্ত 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 আকর্ষণীয় একটি পুরস্কার রয়েছে তার জন্য। তো দেখেন ভিউয়ার্স, এই মুহূর্তে কিন্তু খেলা শুরু হয়ে গিয়েছে এবং খেলার কিন্তু প্রায় চলমান রয়েছে। দেখেন অনেক মজার একটি খেলা কিন্তু এই কলা গাছে ওঠা, অত্যন্ত মজার খেলা। তো দেখতে থাকবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, একটু চেষ্টা করতে হবে, চেষ্টা করলেই পারবেন, চেষ্টা করলেই পারবেন। এটা চেষ্টা করলেই কিস্ত মেলে এবং অবশ্যই কিন্তু চেষ্টা করতে হবে, চেষ্টা করলেই কিন্তু পারবেন। দেখেন আমাদের কিন্তু পরবর্তী তিনজন যে প্রতিযোগী আছেন তারাও কিন্তু প্রস্তুত এবং তারাও কিন্তু এখন প্রস্তুতির দিকেই আছেন এবং তারাও কিন্তু দ্বিতীয় রাউন্ডে কিন্তু খেলবেন। এই দ্বিতীয় রাউন্ডে এবং প্রথম রাউন্ড তৃতীয় রাউন্ড মিলে যারা এক হবে বা যারা এই চ্যাম্পিয়ন হবে তারা কিন্তু ফাইনাল রাউন্ডে খেলতে পারবেন। আর ফাইনাল রাউন্ডে খেলতে পারলেই কিন্তু তাদের জন্য আকর্ষণীয় পুরস্কারটি রয়েছে। পুরস্কারটি এখন যদিও আমি বলতেছি না, কারণ পুরস্কারটা দেখানোর সময়, দেওয়ার সময়, প্রাইজটা দেওয়ার সময় কিন্তু আমরা অবশ্যই আপনাদেরকে সুন্দরভাবে দেখিয়ে দিব। তো দেখেন দ্বিতীয় রাউন্ডের খেলা কিন্তু শুরু হয়ে গিয়েছে। অত্যন্ত চমৎকার। হ্যাঁ, বালি নেওয়া যাবে না, হাত পায়ে অথবা বুকে বালি কিন্তু নেওয়া যাবে না। এমনিতেই নিজের পরিশ্রম করে উঠতে হবে এবং যে উঠতে পারবে, সেই কিন্তু আমাদের আজকের চ্যাম্পিয়ন। অত্যন্ত সুন্দর কিন্তু একটি খেলা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। গ্রাম বাংলার ঐতিহ্য কিন্তু ধরে রাখার জন্য কিন্তু এত সুন্দর একটা আয়োজন করেছেন ভায়াট যুব উন্নয়ন সংঘ। ভায়াট যুব উন্নয়ন সংঘ কিন্তু সুন্দর একটি তারা এরকম প্রিপারেশন নিয়েছেন। প্রতি বছর এই গ্রাম বাংলার যে ঐতিহ্যগুলো আছে এগুলো কিন্তু আমরা ধরে রাখার জন্য আমরা এই সমস্ত সুন্দর এবং বিনোদন সাংস্কৃতিক খেলার আয়োজন করেছি। এবং এখানে শুধু আয়োজনই নয়, বরঞ্চ থাকছে বিভিন্ন ধরনের স্পেশাল গিফট এবং স্পেশাল বিভিন্ন ধরনের মনে করেন যে আপনার হলো বিভিন্ন ধরনের প্রাইজ কিন্তু এখানে থাকবে। জানি না কার ভাগ্য উঠে যায়। অতএব উঠতে থাকেন, চেষ্টা করতে থাকবেন, ইনশাআল্লাহ উঠবে, উঠবে, অবশ্যই আপনি পাবেন যদি আপনার লেখা থাকে। দেখেন আমাদের কিন্তু সিনিয়র একজন আছেন মেম্বাররা। এখানে কিন্তু আমাদের সংগঠনের সিনিয়র মেম্বাররা কিন্তু এই জায়গায় তাদের দায়িত্ব পালন করছেন। এবং দেখেন চারিদিকে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে আছে এবং তারা নিজেদের দায়িত্ব পালন করছেন কিন্তু ভারত যুব উন্নয়ন সংঘের সদস্যগুলো তারা কিন্তু সকলেই নিজ নিজ দায়িত্বে ব্যস্ত আছেন এবং মাঠ ভর্তি, চারিদিকে কিন্তু মানুষ রয়েছে।
ফাইনাল রাউন্ড দেখতে থাকেন কি অবস্থা।
যদিও আমাদের স্টেজের দিকটাতে একটু বেশি মানুষ রয়েছে, যেহেতু আমাদের মাঠের কিন্তু প্রত্যেকটা সাইডে কিন্তু প্রাচীর করা আছে, দেওয়াল দেওয়া আছে কিন্তু সুন্দর হাই স্কুলের। তো আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে বিশেষ করে স্টেজের দিকটাতে, বিল্ডিং এর দিকটাতে কিন্তু মানুষ অনেক অনেক হয়েছে, অনেক। এবং পাশাপাশি কিন্তু মা বোনেরাও কিন্তু খেলাগুলো দেখতে এসেছেন। তো সকলে চোখ রাখবেন এবং খেলাগুলো দেখবেন ইনশাল্লাহ। অনেক মজাদার খেলা রয়েছে এখানে। এবং এরপরে যেই খেলাটা থাকবে এইটা কিন্তু আরো সুন্দর এবং গুরুত্ব কিন্তু খেলাটা। আরো সুন্দর খেলা কিন্তু এখানে থাকছে, সেটা হলো মুরব্বীদের জন্য আছে হাড়ি ভাঙা এবং হাঁস ধরা কিন্তু খেলা আছে, যেটা আমাদের পানির মধ্যে হবে হাঁস ধরা এবং আপনার পানির মধ্যে কিন্তু বালিশ বক্স, যেটা বালিশ দিয়ে একজন আরেকজনকে আক্রমণ করে ফালায় দিতে হবে। এই সমস্ত মজাদার খেলাও কিন্তু আমাদের সামনে রয়েছে। অতএব কেউ যাবেন না, ইনশাল্লাহ আমাদের সাথেই থাকবেন, সকলে দেখতে থাকেন।
কলা যে কোনো ভাবে আপনি যদি লাফ দিয়েও কলা পারতে পারেন, কলা পারতে হবে। কলা। আচ্ছা, রফিকুল ইসলাম কাকার জন্য তালি হোক। এখনো পর্যন্ত
ধন্যবাদ। তাহলে হবে, তাহলে হবে। অনেক চেষ্টা করেছে, সান্ত্বনা পুরস্কার থাকবে আপনাদের জন্য, কষ্ট করেছেন।
সংগঠনের বাকি সদস্যরা মাঠের ভিতরে থাকবেন না। কলা গাছ ধ্বংস করা যাবে না।
তালেক তালেক তালেক।
এইবার মনে হয় আমাদের বিজয় পাওয়া যাবে।
প্যান দিয়ে একটু গোষ্ঠটা তাই দেখি তেল ছেড়ে যাবে নি।
কলা গাছের কোনো ক্ষতি করা যাবে না, কলা গাছের কোনো ক্ষতি করা যাবে না। আমরা পরবর্তী ধাপে সুযোগ দেবো, এখন এই অবস্থায় থাকবে। হ্যাঁ, তারপর।
দেখা যাক, এখন প্রতিযোগিতা এখনো শুরুই করেনি, দেখা যাক।
3 মিনিট
আচ্ছা, দর্শক সারিতে যারা আছেন, আমাদের প্রতিযোগিতার
ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে এটা কিন্তু আমাদের কলা গাছে ওঠার এই প্রতিযোগিতা চলতেছে। দেখেন,
এই সবাই তালি দিন, তাহলে আমাদের হচ্ছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই স্বপন, কলা গাছ নষ্ট করা যাবে না।
পরে আবার সুযোগ পাবেন, দুয়া সুযোগ পাবেন।
ওইটা ছাড়া তেল দিয়ে দাও,
ওই পর্যন্তই। সময় আর 2 মিনিট।
ওইটার সাথে তেল নাই। এই আজ ওইটা ছাড়া ওইটার সাথে তেল দিয়ে দাও।
প্রতিযোগিতা চলাকালীন তেল দেওয়া নিষেধ।
নির্দিষ্ট সময়ের মাঝে আপনাদের ইভেন্ট শেষ করতে হবে। কলা গাছ নষ্ট করে প্রথম রাউন্ডে ওঠা যাবে না। আমরা দ্বিতীয় এবং ফাইনাল রাউন্ডে সেই সুযোগ দেব। এখন কলা গাছ অক্ষত রেখে উঠতে হবে।
টাইম শেষ, টাইম শেষ, টাইম শেষ, টাইম শেষ।